একটা মুরগির চামড়া কি পরিমাণে শক্ত হলে আম্মু আর আমি দুজনে মিলা টাইনা তারপর সেটা ছাল উঠাইছি। আমি অর্ধেক কাইটা বাকিটা আম্মুর দিয়ে কাটাইছি। তো হঠাৎ করে দেখি সাভার থেকে ছোট ভাই আসছে, যেহেতু শহর থেকে আসছে গ্রামে গঞ্জে তো অনেক কিছু দেখে না, তো আশেপাশে একটু ঘুরে ধান ক্ষেত পাট ক্ষেতগুলো একটু দেখাইলাম, ভালো করে চিনাই দিলাম। তো আম্মু রান্না করতেছিল দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা একটা ঝোল। তো আম্মু রান্না প্রায় হয়ে গেছে, তোরে বলছিলাম একটু খাওয়া দাওয়া শেষ করে যায়, তো কোনো মতে একটু খাইতে রাজি হয়েছিল। আর বর্তমানে মরার কারেন্টটা থাকে না বুঝছেন, এত পরিমাণে গরম লাগে, এই গরমের মধ্যে মুরগির পাতলা ঝোলে মজা লাগে। কিন্তু ছোট ভাইরা আই একদম কাহিল হয়ে গেছে গরমের মধ্যে বুঝছেন। তো খাওয়া দাওয়াটা মজাই ছিল। আসসালামু আলাইকুম। আল্লাহ রে কাহিল লাগে গাইছে, এত পরিমাণে কাহিল লাগে। গরুর মাংস খাইতে খাইতে শরীরে তেল চর্বি বাইরে আছে বুঝছেন, কোনো কিছু করতে ভালো লাগে না, খালি হুইয়া ঘুমাইতে আর খাইতেই ভালো লাগে। তো গাইছে মুরগিটা প্রায় এক বছর আগে কিনে আনছিলাম, প্রায় একটা বছর এটা পালছিলাম। ও মাই মুরগি না তো মোরো। যাই হোক, তো এটাই করে কি এখন মানে এটা পালতে আনছিলাম বুঝছেন, এটা খাওয়ার কখনো নিয়ে ছিল না, খুব শখ করে একটা গলা চলা রাতাটা আনছিলাম। তো এটা করে কি মানুষের বাড়ি জায়গা বুঝছেন, টোটো করে ঘুরে আহে আড্ডা দিয়ে আহে। তো মানুষের বাড়ি জায়গা জানটা খুব আহে, ধান ক্ষেত্রে হেন্দা আহে, পাট ক্ষেত্রে হেন্দা আহে। দুই দিন আর কি হিয়ালে থাবা দিছিল। তো কাকিরা কইলো যে ভাই আর কি যায়, কাকিরা কইলো এটা খাইলাও নাহলে যে কোনো দিন হিয়ালে খাই লাইবো। তো হিয়ালের কি আরে খাওয়ামু এলে আর কি নিজেরে খাই লাইলাম, এখনো খাই নাই খামু। অনেকে জিগাইতে পারেন যে হিয়াল কি ভাই, হিয়াল না হিয়াল না শিয়াল শিয়াল, আমরা আঞ্চলিক ভাষায় মুন্সিগঞ্জে সবাই বলি হিয়াল। তো হিয়ালে কি আর খাইবে, আমরাই খাই। এর আগে আর কি হিয়ালে কয়েকটা মুরগি আর কি আমগো খাইছে বুঝছেন, খোয়ার থেকে নিয়ে নিয়ে। তো এই যে মুরগিটা কাটতেছিলাম এত পরিমাণে শক্ত গায়ে, এটা ছালটা ছাড়াইতে আম্মুর আর আমার অনেক কষ্ট হয়েছে, আপনারা দেখছেন টানাটানি করে ছালটা ছাড়াইছি। তো তারপর ছুরিটা কাটতে পারতাছি না, জাস্ট এত পরিমাণে শক্ত। আমার মনে হয় যে গরু এত পরিমাণে শক্ত না। কথার কথা কইলাম, আপনারা আবার বিষয়টা সিরিয়াস নিয়েন না বুঝছেন। তো আমি দুইটা রান কাটার পর চিন্তা করলাম যা আমার দ্বারা বাপু আর সম্ভব। পরে আম্মুরে কইলাম যে তুমি আহ মুরগি কাইটা কমপ্লিট করে দিয়া যাও। পরে আম্মু কইলো আচ্ছা ঠিক আছে কাটতাছি তুই রাখ। পরে যে আম্মু ইয়া খুব কষ্ট করে আর কি কাটতাছে, তো আম্মু বডি দেওয়া খুব কষ্ট করে ফুসায় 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 আর কি কাটতাছে, মানে এত পরিমাণে শক্ত মুরগিটা। তো এই যে কাটা প্রায় কমপ্লিট। এখন আমি আপনাদেরকে মাংসগুলো একটু ভালোভাবে দেখাই যে কি পরিমাণে লাল টকটক করতেছে মাংসগুলো। জাস্ট একটু দেখেন মাংসগুলো দেখে আমার কাছে ভালো লাগতেছে, একবার টাটকা অথেন্টিক দেশি মুরগি বুঝছেন, কোনো খাত নাই এখানে। মাংসগুলো যখন ধুইতাছিলাম হুট করে মানে ছোট ভাই সে সাভার থেকে এসে পুরো সারপ্রাইজ দিয়ে দিল, মানে ও ওর বাইরা বাইরা খালি জীবন পুরো সারপ্রাইজ দেয়। বাট এখন ওর ভাই বিদেশ গিয়া মাঝে মাঝে বিনোদন দেয় বুঝছেন, নদীর পার গিয়া কি সুন্দর দৌড় দিয়ে স্টোরি দেয় বুঝছেন, সাগর কি লেহরাইছে গেহেরা থাক দিকে না যাই বন্ধু আবার মাইন্ড করবো। যাই হোক এই যে মাংসগুলো আমি একটু ধুইতাছিলাম, তো ও এসে আমার হেল্প করতেছিল। নামকে ভাই দেখ তোর এটি করানো লাগবো না, তুই আইসস ল তোর একটু ঘুরাই লুই আহি। কই যাবেন? আমি গায়ে বেড়াই, এই যে দেখ এটা হলো ধান খেত বুঝছো, এখানে ধান হয়, এই যে এই ধান আমরা খাই, তোরা খাস, তাগজ তো ডাসর এত কিছু জানোস না। আর এই যে এগুলা দেখ আশেপাশে সব পাট খেতে, এই পাট গাছগুলা কয়দিন পর কাটবো, এগুলা চুবায়া তারপর আষ্টে উড়ায় এটা সালা বানায়, কাপড় বানায়, যেগুলো আর কি গার্লফ্রেন্ডে গিফট করস। তো আর কি এই পাশটাতে খুব খুশি হয়েছিল, দেখেন কি সুন্দর একটা ভিউ হয়েছে। তারপর আর কি বাসায় এসে আম্মুর একটু মাংসগুলা ধুয়ে দিতেছিলাম, আম্মু ধুয়ে রাখছে তাও আমি একটু ধুয়ে দিতেছি, যেহেতু মুরগির মাংস একটু ভালো করে ধুইতে হয়। তারপরে যে সরিষার তেল গরম করে সেখানে পেঁয়াজ দেওয়ার পর সেখানে আদা রসুন বাটার যা যা মশলা প্রয়োজন, তেজপাতা, গরমের মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দেওয়া, তারপরে একটু ভালোভাবে মশলাটা কষায়া তারপরে যে মাংসগুলো দিয়ে দিতেছে। তো মশলাটা যখন একবার একটু কষাইছে, একটু পানিটা একটু হইছে, তারপরে যে মাংসগুলো আম্মু দিয়া মশলা দিয়া কষাইতেছে, বুঝছেন। তো এটা যেহেতু দেশি মুরগি, আর মুরগিটা প্রায় দুই বছর হইব, এক বছর তো আমরা পালছি আর এক বছর তো এটা বড় হইছে। তো এটা খাইতে অনেকটা শক্ত লাগবো, বাট মজা লাগবে, একবার অথেন্টিক দেশি মুরগি, বুঝছেন। তো এটা দেখে আপনারা বলছেন কতটা লাল টকটক করছে, কতটা অরিজিনাল। তো আম্মুরে বলছিলাম একটু আলু দিও, কারণ এই মুরগিটা একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে আমার মনে হয় অনেক মজা লাগবে। তো এই যে আম্মু কয়েক পিস আলু আর কি মাংস কষা এর মধ্যে দিয়ে দিছে। যেহেতু মুন্সিগঞ্জ থাকি গাইস, আলুটা একটা ট্রেডিশন, এটা আর কি তরকারির মধ্যে থাকবোই। তো তারপর আম্মু পানি দিয়ে দিল, পানি দিয়ে একটু নাড়াচাড়া করতেছে, একটু পর আর কি রান্না প্রায় হয়ে গেছে। এই যে রান্না হওয়া শেষে আম্মু নামায় ফেলতেছে। তো একটু পর আর কি খাওয়া দাওয়া করবো। তো রান্নার আগ পর্যন্ত ছোটো ভাইয়ের অনেক কুয়া বলে রাখছি, কারণ ওরা আবার ঢাকা চলে যাবে, আন্টি আসছে কুরবানির মাংসগুলো গ্রামের মানুষের দিতে। তো আন্টির শরীর ভালো না, থাকবো না কোনোভাবেই, অনেক বলছিলাম থাকার কথা, বাট থাকবো না। আন্টিও বাসায় আসতে পারেনি, অন্য সময় আসবো বলছে। তো ওরা আমি বলছে তো ভাত বার, তুই তোর মতো যতটুকু মন চায় তুই খা। তো শরমাইতেছিল অনেক, তো আমি কই শরমের কি আছে, নয় মাংস লইব আলু লইতেছে। আমি কই বেটা তুই রাখ বেটা এখানে, তা আলু লইতেছিস মাংস লইব বেটা, মাংস আছে। তো ভিউয়ার্স দেখেন দেশি মুরগি রান্নাটা কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, ঝোলটাও একবারে মাখু মাখু হয়েছে, পুরো টকটক করতেছে লালে, বুঝছেন। তো বলতেছে ভাই আর দিয়েন না, ফুপ্পি বসা দিয়ে খাই আসছে। আমি কই খাই আসছো ঠিক আছে, বাট আরেকটু নিয়ে সমস্যা নেই। তারপর গেছে যে আমি ওর ঝোল দিতেছিলাম, তো আমার তখন খাইতে মন চাইছিলাম কই না একটু পরে খাই, আর একটু পরে খাই, ওরে খাওয়া নেই তারপর খাই। তো ওরে রাইখা যদি আমি আগে লয়া লয়া খাইলে তাহলে কি ব্যাপারটা হইলো কোন। তো আমি কইতাছি ছোটো ভাই কত কেমন হয়েছে মাংসটা, কয় ভাই মজা হয়েছে সত্যি কথা, আপনি একটু খাইয়া দেখেন। আমি কই না ভাই তুই খা, কয় না একটু খা। আমি কারি খাম না তুই খা। ওরে এত করে যেহেতু হাত লো না খাই আর কি করুম কোন, তো একটু খাইলাম, না মজাই লাগছিল, বাট একটু শক্ত লাগছিল, বুঝছেন। তাহলে আমি একটু জ্বললো বেটা কি খাস, মাংস দিব? কয় না ভাই এই খাইতারুম না। পরে সত্যি কথা খাইছো, এই মাংসটা দিচ্ছি ঠিক কিছুই ঠিক মতো খায় না, বুঝছেন। আন্টি কল দিছে, খুব তাড়াহুড়া করে আর কি গেছে। তো এই ছিল আজকের ব্লগটা। নেক্সট ইনশাল্লাহ আবার আসবো আমাদের বাসায় বেড়াইতে। তো সবাই ভালো থাকবেন, আর মাংস রান্নাটা কেমন হয়েছিল সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।